এক কাপ আটা দিলাম, তারপরে লবণ দিলাম, লবণটা মিক্স করিয়া তারপরে তেল দিলাম। তেলটা দিয়ে আটাটা মাখাইয়া সুন্দর করিয়া মুট পালাম। মাখানির পরে হাত দিয়ে দেখতে হবে যে আটাটা হাতের সাথে শক্ত হয়েছে নাকি। তারপরে পরিমাণ মতন পানি দিতে হবে। দেওয়ার পরে সুন্দর করে মাখাতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে। দেওয়ার পরে একটা গুঁড়া বানাতে হবে। গুঁড়াটা বানাইয়া তারপরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। চুলায় একটা কড়াই নিয়ে নেব। কড়াই নিয়ে নিলে পেঁয়াজ কুচি দেব, মরিচ কুচি দেব, তারপরে দেওয়ার পরে নাড়াচাড়া দেব। ওটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি একটু একটু মশলা দিয়ে দেব। জিরা গুঁড়া দেব, একটু লবণ দেব, একটু হলুদ দেব। দেওয়ার পরে তারপরে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজের ভিতরে একটা ডিম ভেঙে দিতে হবে, নাড়াচাড়া করতে হবে। করার পরে আলু যে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম কুচনি, ওইটা ঢেলে দিতে হবে। দেওয়ার পরে হালকা একটু মরিচের গুঁড়া দিতে হবে। আমার ইচ্ছা আমি দিছি, যদি আপনাদের ঝাল খাইতে মনে চায় আপনারা দিয়েন। তারপরে এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নামাই নিতে হবে। নামাই নেওয়ার পরে ডোটা আমি ঢাকা দিয়ে রাখছিলাম, ওই ডোটা আমি ফিড়ের সাহায্যে আমি বেলে নেব। বেলে নেওয়ার পরে আমি আমি একটা রোল বানাবো। ছুরির সাহায্যে রোলটা আমি পাঁচ ভাগ করে নেব। পাঁচ ভাগ করে নেওয়ার পরে আমি সুন্দর করে আটাটা বেলে নেব। বেলে নেওয়ার পরে ওইটা আমি এখন আমি রুটিটা বেলে নেব। কাপের সাহায্যে আমি রুটিটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি ওই যে যে আলুটা ভেজে রাখছিলাম ওইটা ওর রুটিটার উপর দেব। দেওয়ার পরে আমি সুন্দর মতন আটকায় দেব। আমি ডিজাইনটা করে নিয়েছি, জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারাও ডিজাইনটা করে নিয়েন, অনেক ভাল লাগে দেখতে, এটা একটা সৌন্দর্য। তবে নাস্তাটা খেতে অনেক মজা হবে, বাচ্চাদের বানাই দিলে অনেক খুশি মতন আনন্দ মতন ওরা খেয়ে নেবে। আমি বাকিটা এইভাবে বানাই নেব বন্ধুরা। দেখছেন জিনিসটা কত সুন্দর হয়েছে, বাজার পরে আরও সুন্দর হবে। আমি একটা কড়াইতে তেল নিয়ে নেব। তেলটা সুন্দর, আমি রুটিগুলো তেলটা হালকা গরম হয়েছে তেলটা, তারপরে আমি রুটিটা ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমি উল্টো আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, বেশি পোড়া যাবে না। হ্যাঁ।
বন্ধুরা দেখছেন জিনিসটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা একবার যদি আপনারা বানাই খাইয়ে দেখবেন, জিনিসটা অনেক মজাদার জিনিস। জিনিসটা যখন ব্রাউন কালার হইয়া আসবে তখন জিনিসটা নামাই নেবেন। বন্ধুরা দেখেন আমি এগুলো বাকিটাও ভেজে নিচ্ছি। বন্ধুরা জিনিসটা কত সুন্দর হয়েছে দেখেন, অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা আমাদের চ্যানেলের পাশে থেকে।